বন্ধুরা, ধান কাটার সিজন আসতে চলেছে। এই ধান কাটার সিজনে আমাদের একটাই সমস্যা, সেটা হলো আজকালকার দিনে জোন পাওয়া যায় না যে আমরা ধান কাটবো, ধান কেটে সেটাকে বেঁধে বাড়ি নিয়ে আসবো, লোকের খুবই অভাব। সেই জন্য আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি ধান কাটার রিপার। এটাকে আপনারা পাওয়ার টিলারের সাথেও চালাতে পারেন, ডাইরেক্ট রিপার যে সিস্টেম রয়েছে সেই রিপারেও আপনারা কিন্তু চালাতে পারেন। গোবিন্দ ভাই নমস্কার,
নমস্কার নমস্কার রাজীব ভাই, একদম বিন্দাস।
কেমন আছেন বলুন?
আজকে যে রিপারকে দেখাবো না একদম ফাটাফাটি, কি বলবো, রাম লক্ষণের জড়ি, ঠিক আছে। এইদিকে দেখতে পারো আমাদের যে পাওয়ার বিডারের অ্যাটাচমেন্ট রিপার আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা 3 ফুটের আছে, 4 ফিটেরও লেগে যাবে, 4 ফিটেরও রিপার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আপনার পাওয়ার উইডারের সাথে লাগানো রয়েছে।
হ্যাঁ, আর রাজীব ভাই গোডাউনে গিয়েও আপনাকে রিপার দেখাবো আজ। 10 থেকে 12 মডেলের রিপার পুরো হিন্দুস্তানে চ্যালেঞ্জ করছি, এত ভ্যারাইটি রিপারে কেউ কাজ করে নাই। দেখুন এক হাত দিয়ে <laughs> তুলে ফেললি, এটা হচ্ছে হালকা ওয়েটের রিপার। যে চাষি ভাইরা বলে যে যন্ত্রণা দিচ্ছে আমি ভাড়াতে চালাবো, ঠিক আছে, সেই চাষি ভাইদের জন্য হালকা ওয়েটের রিপার নিয়ে এসে গেছি আমি।
আচ্ছা আচ্ছা, এই রিপারটা সম্বন্ধে একটু আপনাদেরকে জানাবো। এটা রয়েছে সান এগ্রো কোম্পানির রিপার।
ইয়ার রেটও আমাদের ইঞ্জিন রেটও লাগা আছে, টায়ার, হ্যাঁ টায়ার চওড়া করা আছে, 7 HPর ইঞ্জিন রয়েছে, 700 ml তেল খাবে, ইঞ্জিন অয়েল 700 ml লাগবে।
আচ্ছা, রেটোর ইঞ্জিন লাগানো রয়েছে। আচ্ছা আচ্ছা,
দেখুন একদম ওজন একদম হালকা আছে, ঠিক আছে।
একেবারে হালকা।
হ্যাঁ, এটা নিউট্রাল, যখন এটা ছেড়ে দিব এটা গিয়ার বক্স চলবে, যখন এটা আমরা ছেড়ে দিব তখন কাটিং করতে স্টার্ট করে দিবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটা হলো চালানোর সিস্টেম। আচ্ছা, মেশিনের কি কি টেকনোলজি রয়েছে সেটা একটু দেখবো।
চালানোর সিস্টেম মেশিনের টেকনোলজি হয়ে গেছে, 7 HPর আমরা ইঞ্জিন রেটো ইঞ্জিন লাগিয়েছি।
আচ্ছা, 7 স্পিড।
হ্যাঁ, এখান থেকে গিয়ার বক্স বেল্ট গেছে, কোনো অসুবিধা নাই। এখানে আমাদের গিয়ার বক্সে শাফট লাগা আছে, ডাইরেক্ট যে আছে ইঞ্জিনের থেকে একে ঘুরাচ্ছে, ঠিক আছে।
হুম
প্লাস এটা হ্যাঁ গিয়ার বক্স, এটা হচ্ছে 5 ফিটের,
আচ্ছা, এটা হলো গিয়ার বক্স, তাই না? আচ্ছা আচ্ছা, এটা হলো 5 ফিটের।
5 ফিট কেটে করে নিয়ে যাবে,
আচ্ছা, মানে চওড়াটা হলো 5 ফিট।
5 ফিট।
আচ্ছা, ধানটা কেটে কোন দিকে ফেলবে? এই দিকে ফেলবে না এই দিকে ফেলবে?
না, এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ
আচ্ছা, ওই দিকে ফেলবে না? আচ্ছা, এই সাইড থেকে ধরবে আর এই সাইডে ফেলবে।
এই সাইডে ফেলবে।
আচ্ছা, আর এইখানে যে টেকনোলজিটা রয়েছে সেটা একটু অনেক দর্শক বন্ধুরাই জানে না। আচ্ছা, নিচে কি ব্লেড লাগানো রয়েছে, তাই না?
হ্যাঁ, নিচে ব্লেড আছে, বিনা ব্লেডে কি করে কাটবে?
আচ্ছা, এই ব্লেডগুলো রয়েছে আর এইগুলো রয়েছে পাংখা, যেগুলো দিয়ে ধানগুলোকে টানা হয়।
হ্যাঁ, পাংখা, হ্যাঁ ধান গম সমস্ত কিছুই কাটবে। এটা কিষান ভাইকে 1,20,000 পড়বে, হাজার।
পুরো এই যে সেটআপটা রয়েছে, পুরো এই সেটআপটা, তাই তো?
হ্যাঁ, আর আপনি যখন এসেছেন তো যে অফারটা থাকবে সেটা লাস্টে বলবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন। অফারের জন্য আপনাদের ভিডিও লাস্ট অবধি দেখতে হবে। আচ্ছা, পরের আমি রিপোর্টটায় আসবো।
দেখুন পরের রিপারটা বলার কিছু নাই রাজীব ভাই, যেটা আমি এটা বললাম সেম আছে, সেম সব কিছু, কিন্তু এটা আছে হুন্ডা ইঞ্জিন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা মনে হয় 4 ব্লেডেরই রয়েছে।
হ্যাঁ, এর তেল সার্ভিস রাজীব ভাই আমি বলবো এটাই ওই 700 থেকে 800 ml ঘন্টাতে নিবে, 2 বিঘা পর্যন্ত কাটাই করবে।
এর তেল সার্ভিস কেমন? হুম, এর দাম কত রেখেছেন?
এটার দাম আছে 1,25,000, কিন্তু ডিসকাউন্টটা পরে বলবো।
এবারে দেখবো যাদের ঘরে Power weeder রয়েছে, যারা Power weeder অলরেডি কিনে ফেলেছেন, তারা যদি চান যে কিভাবে আপনারা একটা রিপার তৈরি করবেন, আচ্ছা এটাকে একটু সামনে নিয়ে আসুন তাহলে দেখাতে সুবিধা আমার দর্শক বন্ধুদের।
তো রাজীব ভাই, এটা যে আমাদের হেভি এটার ইঞ্জিনটা আছে, এটার সাথে আমরা রিপার লাগিয়ে দিয়েছি।
আচ্ছা,
অনেক চাষি ভাইয়ের কি হয় না, কম কাজ করে। আমি একটাই জিনিস গৌর করব, অনেক লোক কনফিউজে থাকে যে আমি বাহারও কাজ করব আর কাটাইরও কাজ করব।
হুম
তো দাদা, যদি আপনি ভাড়া দিন চালাবেন তাহলে ওই ধরনের আপনাকে নিতে হবে।
হুম
আর যদি আপনার 4-5 বিঘা 10 বিঘা কাটাই করবেন তো পার্সোনাল রিপার, এটাকে বলে পার্সোনাল রিপার।
আচ্ছা
এটা কোনো ভাড়াতে কাটার জন্য আমি বলছি না, ঠিক আছে?
আচ্ছা, মানে কেউ ঘরোয়াভাবে নিজস্ব জমি চাষ করার জন্য।
তা হ্যাঁ, ঠিক আছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের হেভি এটার সাথে আমরা লাগিয়েছি, এটা কিন্তু 3 ফিটের। আর আপনাকে মিলবে, হ্যাঁ, এটা আপনাকে মিলবে 4 ফিটেরও মিলবে।
আচ্ছা, দুটো ব্লেড 3 ফিটের। আচ্ছা, এখানে ডবল ফিরকি দেওয়া আছে আবার।
হ্যাঁ, ডবল ফিরকি দেওয়া আছে।
আর বন্ধুরা এখানে কিভাবে সেটিংটা হয়েছে সেটিংটা একটু আপনাদেরকে দেখাবো। এটা হলো হেভিয়েটারের একটা কত স্পিড ইঞ্জিন এটা?
এটা 9 এইচপির ইঞ্জিন।
আচ্ছা, 9 স্পিড হেভিয়েটারের ইঞ্জিনের সাথে খুব সুন্দর সেটিং করা আছে। আচ্ছা, এখান থেকে টেকনোলজিটা একটু বোঝান তো যে কিভাবে হচ্ছে।
হ্যাঁ দেখুন, এটা কিছু নেই, এই যে গিয়ার বক্স আছে, আমরা হ্যান্ডেলটা যে আছে পেছনে করে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই হ্যান্ডেলটা পিছনে করে দিয়েছেন ঘুরিয়ে।
এইখান থেকে দেখুন গিয়ার বক্সের নাট খুলে আমরা রিপারের নাট লাগিয়ে দিয়েছি, এইখান থেকে রিপারের নাট লাগিয়ে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইখানে দেখুন, এটা হলো, আর এটা হলো পিটিও, ঠিক আছে।
আচ্ছা
পিটিওর থেকে এখানে চেন লেগে যাবে, চেনটা এখন আপাতত আমরা লাগাইনি, ঠিক আছে।
আচ্ছা
আর এটা গিয়ার, যখন আপনার চালাবার মন হচ্ছে উপর উঠিয়ে দাও, যখন চালাবার মন নেই তখন নিচে ডাউন করে দাও, সেটিং করতে হবে বাস।
আচ্ছা, মানে এই গিয়ারটাকে এখান থেকে সেটিং করতে হবে যেহেতু আলাদা লাগানো রয়েছে।
হ্যাঁ
আর নিচ থেকে এই যে দেখুন দর্শক বন্ধুরা কিভাবে সেটিংটা করা হয়েছে, বা লাগলে রিপারটাকে খুলে সম্পূর্ণভাবে চালানো যাবে।
হ্যাঁ
আর এই যে আপনাদের পিছনে পিটিও শেপটা থাকে, এইখান থেকে কিন্তু গিয়ারের সাথে লাইন লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 9 এইচপির ইঞ্জিন, হেভি, এটার ব্র্যান্ডেড মাল।
আচ্ছা
এটা 68,000 দাম আছে, আর রিপারটার দাম আছে 38,000। হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনটা 68,000 আর এটা 38,000।
38,000। আর আসুন আমি আপনাকে দেখাচ্ছি আরো অনেক মডেলে আমাদের আপাতত কাজ হচ্ছে রাজীব ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইগুলো দেখুন সব বিডার, ঠিক আছে।
আচ্ছা, উইডার তো একেবারে 10 SP, 12 SP, 13 SP, 14 SP, একেবারে লাইন দিয়ে সাজানো রয়েছে, সব কামা।
এইদিকে যদি দেখবেন তো এগুলো রাইস মিল কামাই। আমি দুটা রিপারকে আমি এখানে আপনাকে বলছি, জানকারি দিচ্ছি, একটা আমাদের পারফেক্ট, একটা সান এগ্রো, ঠিক আছে।
হুম, আচ্ছা
তো এই যে রাজীব ভাই, এটা হচ্ছে গিয়ার সিস্টেম রিপার। এটা হ্যাঁ বিলকুল সাকসেস আছে, আমরা অনেক দিন থেকে বিক্রি করছি, 3-4 বছর থেকে, কোনো চাষি ভাইয়ের কোনো অসুবিধা হয় না, ঠিক আছে।
আচ্ছা, গিয়ার সিস্টেম। হুম
দেখুন আমি এখানে দেখাচ্ছি, এটা হলো রিপার, এটা ছেড়ে দিলেই রিপার চলবে, এটা ছেড়ে দিলেই গিয়ার বক্স ঘুরবে।
হুম হুম হুম
এখানে ডবল গিয়ার দিয়ে আছে, এটা হচ্ছে 1 গিয়ার, এটা হচ্ছে 2 গিয়ার, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে নিউট্রাল, মানে ব্যাক করারও সুবিধা দিয়ে আছে। আর এটা 1,20,000 দাম আছে, কিন্তু ডিসকাউন্ট আছে আমাদের। এটা হলো পারফেক্ট ওয়ান, এটাও কিন্তু 1,20,000 দাম আছে। এখন আপনাকে মেন রিপার দেখাবো, যেটা এখন আমাদের কাছে নতুন এসেছে আর পুরো তাহালকা মাচাইছে।
আরে গোবিন্দ ভাই, এ তো গোডাউনে নিয়ে আসলেন।
এইদিকে আসুন, দেখাচ্ছি রাজীব ভাই। ঠিক আছে, নতুন দাঁড় করা, ইয়ার ফিউচার্স আলাদাই আছে।
আচ্ছা, এখানে দুটো অলরেডি রিপার নতুন দাঁড় করানো রয়েছে তো।
দেখুন
আচ্ছা, এই দুটোকে একেবারে সম্পূর্ণ নতুন টেকনোলজির।
এটাই আমরা হেলোজেন লাগাই দিয়েছি, যদি রাত্রেও কাটবো বলে চাষি ভাই তো রাত্রে কাটতে পারবে। আর এই যে আমি বলছি যে নতুন যে আমাদের কাছে এসেছে, এই দেখুন এই রিপারটা, ঠিক আছে, একদম হুন্ডা ব্র্যান্ডেড মাল রাজীব ভাই, পুরো ব্র্যান্ডেড আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো হোন্ডার দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটাও মনে হয় 5 ফুটেই চাষ করবে।
হ্যাঁ, এটাও 5 ফুটে কাটাইয়ের কাজ করবে। আর একে আমি চালিয়ে দেখাচ্ছি সব থেকে প্রথম। হ্যাঁ দেখুন, ডাইরেক্ট যেটা হুন্ডা ইঞ্জিন আছে, ইঞ্জিন থেকে এই দেখুন এইখান থেকে ইঞ্জিন থেকে ডাইরেক্ট পিটিও এর থেকে সাফটের থেকে ডাইরেক্ট গিয়ার বক্সে আছে, মানে তাকতের কমি হবে না, ঠিক আছে।
এখানে কি কি পরিবর্তন হয়েছে পুরনো মেশিনের থেকে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ডাইরেক্ট গিয়ার বক্সে রয়েছে।
হ্যাঁ, এই দেখুন গিয়ার ডান্ডেল, টোটাল 3 গিয়ার আছে।
আচ্ছা, গিয়ার ব্যান্ডেল রয়েছে এখানে।
টায়ার দেখুন হেভি কোয়ালিটির দিয়ে আছে, একদম গিট্টিওয়ালা টায়ার।
আচ্ছা, ইঞ্জিন কি সেই 7 স্পিডই রয়েছে?
হ্যাঁ, এটা আমাদের সেম আছে, এটা কিছু জিনিস আছে, এটাই আমরা পেছনে ওজন দিয়ে দিয়েছি।
আচ্ছা, যাতে ইজি হয় লোকের।
হ্যাঁ, এইখানে এইদিকে ক্যামেরাটা ঘুরাবেন তবে তো রাজীব ভাই।
আচ্ছা,
নতুন টেকনোলজি। এই দেখুন, এটা 20 কিলোর ওজন লোহা দিয়ে আছে। এইটা আমাদের গিয়ার আছে, দুটো গিয়ার দিয়ে আছে, 1 2, পেছনে একটা রিভার। একটাই চ্যালেঞ্জ করছি কিষান ভাইকে যে আমি যে ভ্যারাইটি যে কোয়ালিটি নিয়ে করে আসি, প্লাস যত ভ্যারাইটি আমার কাছে মিলবে অন্য কোনো কোম্পানির কাছে এত ভ্যারাইটি দেখেছেন রাজীব?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
আমি এটা চালিয়ে দেখাচ্ছি আপনাকে, একবার স্টার্ট হবে দাদা।
আচ্ছা, একবারে স্টার্ট হবে?
এই দেখুন এটা সুইচ আছে, চোখ নিলাম, টেনে দিলাম, স্টার্ট।
হ্যাঁ, বাহ, এই যে,
এটা কিন্তু আমরা এক গিয়ার,
আচ্ছা, এক গিয়ারে চলছে মেশিনটা।
হ্যাঁ, আর যখন এটা ছাড়বো তখন রিপার চলবে।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, এবার কিন্তু সামনের পাখাগুলো চলতে শুরু করেছে।
এটা এক গিয়ারে চলছে রাজীব ভাই,
এই যে কিভাবে কাজ করবে সেটা দেখুন।
আর একদম আসান, একটা হাতে চালাচ্ছে।
আর এই যে নিচে রয়েছে ব্লেডগুলো, ব্লেডগুলো কি করে কাজ করবে সেটা একটু আপনারা দেখুন। এই যে সামনে ব্লেডগুলো কাটছে, এই ব্লেডগুলো এইভাবেই কাজ করে। আর এটা কিন্তু ফার্স্ট গিয়ারে চলছে, তাই অনেক স্লো মনে হচ্ছে আপনাদের। এর থেকে আপনারা বেশি জোরেও চালাতে পারেন, কমেও চালাতে পারেন, আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
এখন আমি একে ব্যাক করব।
আচ্ছা,
এই দেখুন ব্যাক গিয়ার পুরো এদিকে, এটা এক, এটা দু, এটা রিভার্স, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন পিছনে যাবে, দেখবে।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, একবারে কিন্তু পিছনে চলে গেল। একেবারে রিভার্স গিয়ারও দেওয়ারও সুবিধা রয়েছে, কারণ ধান যদি আটকে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে রিভার্স গিয়ারও দিতে পারবেন। বন্ধুরা, এবার কিন্তু সেকেন্ড গিয়ারে চলছে। এই যে মেশিনটা কতটা স্পিডে চলছে একটু দেখুন। সেকেন্ড গিয়ারে কিন্তু ফার্স্ট গিয়ার থেকে অনেকটাই কিন্তু স্পিড বাড়বে এবং ধান কাটার ক্যাপাসিটিও বাড়বে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। গোবিন্দ ভাই, মেশিন তো দেখলাম, এবার কিন্তু প্রাইস জানবো, কোনটার কি দাম রেখেছেন?
দেখুন এই যে আমাদের এটা হুন্ডা ইঞ্জিন নতুন এসেছে, ঠিক আছে, এটা 1,35,000, ঠিক আছে।
হ্যাঁ, 1,35,000।
এই যে মডেলটা আছে এটা 1,20,000। কিন্তু সেই যে অফারের কথা বললাম আপনাকে, উপর ফ্লোরে মাল দেখালাম, ঠিক আছে, অতগুলা ভ্যারাইটি, আপনি অত দূর থেকে এসেছেন, ঠিক আছে, তার জন্য স্পেশাল যে আমি চাষি ভাইকে করব সেটা আপনার ভিডিওর স্ক্রিনশট আমাকে যে দিবে, প্রত্যেকটা মেশিনে 5000 করে ডিসকাউন্ট থাকবে আর ডেলিভারি পুরো ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে all India delivery free
All over India delivery free, 5000 করে ডিসকাউন্ট, 35 তো 30, হ্যাঁ 20 তো 15।
প্রত্যেক মেশিনে। তাদের এটাই করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটিকে একবার করে শেয়ার করতে হবে, ভিডিওটিকে লাইক করতে হবে এবং সেগুলো স্ক্রিনশট দেখাতে হবে কিষাণ মিত্র এন্টারপ্রাইজে এসে, তাহলে কিন্তু আপনারা 5000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই তো?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, বিলকুল।
আচ্ছা, তো গোবিন্দ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আজকাল কৃষকরা কিন্তু ধান কাটার জন্য অনেক চিন্তিত থাকে যে আমি জোন কোথায় পাবো, আমি এত জোন কোথায় পাবো, আমার বিঘায় বিঘায় জমি রয়েছে। সেক্ষেত্রে আপনি যে রিপারগুলো দেখিয়েছেন এর ফলে কিন্তু কৃষকদের কাজ আরো অনেক সহজ হয়ে যাবে। কিভাবে আসতে পারে?
এটা আমাদের ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, ঠিক আছে?
হ্যাঁ,
রাঁচিতে আমার শোরুমটা রয়েছে, আপনারা যেখান থেকেই আসুন, এখানে রোহার খাবার সব সুবিধা করা আছে, ঠিক আছে?
হুম।
বাস স্ট্যান্ড থেকে 1.5 কিলোমিটার, রেলওয়ে স্টেশন থেকেও 1.5 কিলোমিটারই পড়ে আমাদের। জায়গাটার নাম চুটিয়া বলে, স্ক্রিনে নম্বর চলছে, সেটাই ফোন করো, আমাদের টিমের সাথে কোথাও যোগাযোগ করো, ওনারা total A to Z system আপনারাকে বাতিয়ে।